প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সমস্ত যে চ্যাপ্টারগুলো চ্যাপ্টারগুলো আমরা শিট প্রোভাইড করতেছি যাতে করে তোমাদের পরীক্ষাগুলো আরও সুন্দর হয়। তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের নতুন কারিকুলামের বা নতুন সিলেবাস দেওয়া হয়েছে এবং নতুন পরীক্ষা পদ্ধতি দেওয়া হয়েছে। সেই জন্য অনেক স্টুডেন্ট এবং গার্ডিয়ানরা অনেক শঙ্কার মধ্যে আছে যে প্রশ্ন কীরকম হবে, কি লিখবো, কীভাবে লিখবো, পাঁচ মার্কের জন্য কতটুকু লিখবো, তিন মার্কের জন্য কতটুকু লিখবো। তো এই সমস্যা সমাধানে আমরা আজকে তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ কিছু কোশ্চেন্স এবং কিভাবে এটা অ্যান্সার করতে হয় সে ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব এবং কিছু নমুনা কোশ্চেন্স আছে সেগুলো নিয়ে আমরা তোমাদেরকে দেখাবো। এবং তোমরা আশা করছি তোমরা যদি এইগুলা একটু ট্রাই করো বা একটু প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা এটা কি করতে পারবে, তোমাদের যে পরীক্ষা প্রস্তুতি প্রস্তুতিটা অনেক সুন্দর হবে। এবং তোমরা পরবর্তী ক্লাসের জন্য তোমাদের যেহেতু পরবর্তী ক্লাসে বা তোমরা যখন সেভেন উঠবে তোমাদের লেখার স্টাইলটা আরও সুন্দর হবে। যেহেতু তোমরা বিগত কয়েক বছর পড়াশোনা ঠিকমতো করতে পারো নাই, করোনা ছিল, তারপরে নতুন কারিকুলাম, নতুন কারিকুলামে কোনো কিছুই ছিল না পড়াশোনা করার মতো, সেহেতু তোমাদের কিন্তু লিখতে কোনো কোশ্চেন্স লিখতে তারপরে তোমাদের প্রশ্ন প্যাটার্নগুলো লিখতে কিন্তু তোমাদের অনেক সমস্যা হবে। ক্লাস সিক্সের স্টুডেন্টদেরকে বলছি, ঠিক আছে, এবং গার্ডিয়ানদেরকে বলছি, অনেক গার্ডিয়ান অনেক যারা বাচ্চা বাসায় পড়ায় অথবা যারা আমাদের পেজটাকে ফলো করতেছে তাদের জন্য আসলে এটা অনেক একটা গাইডলাইন হতে পারে যে এইভাবে যদি পড়ায় তাহলে তার বাচ্চার রেজাল্টটা খুব সুন্দর হবে, খুব ভালো একটা রেজাল্ট হবে। আমরা সবাই তো চাই যে এইটি পার্সেন্ট মার্ক উপরে ওঠা বা নাইনটি করে পাওয়ার জন্য, সেজন্য কিন্তু আমাদের এই শিটের বিকল্প নেই। তো তোমরা চাইলে তোমাদের যদি শিটটা তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাদের ইনস্টিটিউটের আশেপাশে বা আমাদের এই স্ক্রিনে দেওয়ার যে নাম্বার, এই নাম্বারটাতে ফোন করে তো তোমরা কিন্তু এগুলা কালেক্ট করতে পারো সরাসরি এসে। আর যারা আমার প্রতিষ্ঠানের বাইরে আছো বা অনেক দূরে আছো তারা কিন্তু আমাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে, এই নাম্বারগুলোতে নক করলে কিন্তু তোমরা তোমাদের শিটগুলোর পিডিএফ পেয়ে যাবা। বা আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে দেখতে পারো, ইনস্টাতে আছে, ইনস্টা পেজে নক করতে পারো, নক করে তারপরে কিন্তু তোমাদের পিডিএফটা নিতে পারো, পিডিএফটা ডাউনলোড করে বা প্রিন্ট করে তোমরা তোমাদের মতো করে পড়ে ফেলতে পারো। তাহলে চলো আর বেশি কথা না বলে আমরা চলে যাই চ্যাপ্টার থ্রিতে, আগামী স্বপ্ন। চ্যাপ্টার থ্রিতে দেখো এখানে কিছু এমসিকিউ আমি দিয়েছি, এমসিকিউগুলো একটু না তোমরা যেহেতু চ্যাপ্টারটা পড়ে ফেলছো, যেহেতু মিড টার্মে তোমরা এই চ্যাপ্টারটা পড়ে ফেলছো, সেহেতু তোমরা নিজেরটা নিজে ট্রাই করবা, অ্যান্সারটাকে ইগনোর করে বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা, এমসিকিউতে এমসিকিউ দেওয়ার চেষ্টা করবা। তাহলে হবে কি, তাহলে হচ্ছে গিয়ে তোমরা কি করতেছো বা তোমরা কতটুকু বইটা তোমার সম্বন্ধে বইটা সম্বন্ধে তোমার আইডিয়া আছে সেটা তুমি ভালো বুঝতে পারবা। তাহলে আমরা একটু চলো দেখে নিই, দু একটা প্রশ্ন আমরা একটু পড়ি, দেখ কীভাবে আমরা কোশ্চেন বা কীভাবে কোশ্চেন আসতে পারে সে বিষয়টা একটু মানে আইডিয়া করতে পারবো। হুম চলকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে, ঠিক আছে, চালকবিহীন গাড়ি আবিষ্কারের ফলে তোমার কি বেকারত্ব বাড়বে, চালকবিহীন গাড়ি। তারপর হচ্ছে ভয়েস টেকনোলজির কাজ নয় কোনটি? ভয়েস টেকনোলজির কাজ নয় হচ্ছে ফোন ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। তারপর হচ্ছে গিয়ে থ্রি ডি প্রিন্টিং হলো, থ্রি ডি প্রিন্টিং হলো ত্রিমাত্রিক মডেল তৈরির প্রযুক্তি। তারপর উড়োজাহাজ আবিষ্কারক দুই ভাইয়ের নাম Wilbur Wright and Alvin Rice Wright. তারপর হচ্ছে প্রথম বহন মানুষ বহনযোগ্য উড়োজাহাজ পৃথিবীর আকাশে উড়ে কত সালে? এটা হচ্ছে দুই হাজার তিন সরি উনিশশো তিন সালে। তাহলে লিওনার্দো দা ভিঞ্চি কে? লিওনার্দো দা ভিঞ্চি একজন চিত্রকর আর কি। তাহলে এইভাবে তোমরা যদি প্রত্যেকটা প্রশ্ন মানে নিজের থেকে ট্রাই করো, তাই করলে কিন্তু তোমরা ওই চ্যাপ্টারটার সমস্ত একদম খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু তোমরা জানতে পারবে। তোমরা চাইলে ভিডিওটাকে পজ করে তারপর নিজে ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের এইটাতে অনেক বেশি উপকার হবে।